ভয়ানক সেই রাত। দিনটি ছিল 20 অগস্ট 2024। সন্ধ্যের পর থেকে বন্যার জল চোখের সামনে দিয়ে হুহু করে বাড়ছিল। আতঙ্কে ছিল গোমতীর তীরবর্তী বা তার আশপাশ এলাকার মানুষ। এরই মধ্যে যা ঘটার ঘটে গেল। না ছিল কারেন্ট, না ছিল আলো, জ্বালানোর মতো জ্বালানি। লাগাতার বৃষ্টি আরও ভয়ের সৃষ্টি করে দিয়েছিল সেই দিনটি। সন্ধ্যের পর থেকেই ঘোর অন্ধকার গ্রাস করে গোটা এলাকা। জলস্তর বাড়ছিল হুহু করে। না পারছিল কেউ কাউকে ফোন করতে, না ছিল মোবাইল নেটওয়ার্ক। মোবাইল বন্ধ হওয়ার পথে। যেসব বাড়িতে জল উঠেছিল সন্ধ্যার আগে তারা আশেপাশের বাড়িতে আপাতত স্থান নিয়েছিল। বলছিলাম উদয়পুর মহকুমার মহারানী গ্রামের কথা। 1983 সালের ভয়াবহ বন্যা পরিস্থিতিকেও হার মানিয়েছে এই 2024 সালের বন্যা। অনেকের বাড়িঘর চোখের সামনেই ভেঙে পড়ল। বীভৎস পরিস্থিতির শিকার গোটা মহারানী এলাকার মানুষ। কেউ ব্যস্ত পুকুর বাঁচাতে, তো কেউ ব্যস্ত হাঁস মোরগ গরু ছাগল বাঁচাতে। আবার অনেকেই ধান চাল বা প্রয়োজনীয় কাগজপত্র গুছিয়ে নিচ্ছিলেন আগাম বিপদের কথা ভেবে। তবে কেউ এতটা অনুমান করতে পারেনি যতটা এবারের বন্যা গোটা মহারানী এলাকাকে তছনছ করবে। রাত যত বাড়ছিল বিপদ তত বাড়ছিল। তবে মহারানী এলাকার মানুষ বিপদের সাথে লড়াই করার জন্য প্রস্তুত ছিল। বন্যার ধারণাটা পাল্টে গেল রাত 9টায়। মুহূর্তের মধ্যে জল ফুলে উঠতে শুরু করলো। যারা বাড়িতে ছিলেন তারা সকলেই ভয় পেলেন। রাতের মধ্যেই অনেকে নিজের উদ্যোগে নৌকা করে বাড়ি থেকে নিরাপদ স্থানে বেরিয়ে গেলেন। সকাল হতেই বহু বাড়িঘর গ্রাস করে নিল বন্যা। কিছুটা সময়ের জন্য জল নামতে শুরু করলেও ডুম্বুর জলাশয়ের জল আসতে শুরু করায় সব শেষ হয়ে যায়। মুহূর্তের মধ্যে পুকুর, বাড়িঘর, রাস্তাঘাট, গাড়ি সব জলের নিচে। মহারানী ব্রিজ সংলগ্ন এলাকা দিয়ে দ্রুত গতিতে জল প্রবেশ করতে থাকে গোটা এলাকায়। চারিদিকে শুধু জল আর জল। মাঝে মাঝে দেখা যাচ্ছিল কিছু টিনের ছাউনি। ঘরের মধ্যে সাপ, ব্যাঙ, কেঁচো বা বিষাক্ত পোকামাকড়ের সাথে লড়াই তো ছিলই। অনেকেই ঘর থেকে নৌকা করে বের হয়েছেন। যারা 1983 সালের বন্যা দেখেছেন তাদের মতে সেই বন্যা থেকেও ভয়ানক 2024 সালের বন্যা। এর মধ্যে বন্যা শেষ হয়ে কেটে গেল বেশ কিছুদিন। জল নামার পর বাড়ি ঘরে পৌঁছলেন যে যার মতো। চলছে ঘর গোছানো বা পরিষ্কার করার কাজ। জলের কারণে এসব ঘর ভেঙে পড়েছে। আপাতত সেসব ঘর মেরামতির হাত দিচ্ছেন না কেউ। ইতিমধ্যে গোটা এলাকার ধান থেকে শুরু করে অন্যান্য কৃষিজ ফসল সব নষ্ট হয়ে গিয়েছে। ব্যাপক ক্ষতি হয়েছে গোটা এলাকার। বিপদ এখানেই শেষ নয়। বন্যা কেটে যাওয়ার পর বাড়ছে জলবাহিত রোগ। কেউ টাকার অভাবে চিকিৎসা করতে পারছেন না, আবার কেউ হাসপাতালে যেতে পারছেন না। স্থানীয় বিধায়কও যথেষ্ট চেষ্টা করেছেন এলাকার মানুষের পাশে দাঁড়ানোর। মহারানী প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র এবং গোমতী জেলা হাসপাতালের ডাক্তারদের সহায়তায় একটি স্বাস্থ্য ক্যাম্প করেছেন ইতিমধ্যে।
জলবাহিত রোগ নিয়ে গত কিছুদিনে মহারানী প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি হয়েছেন অনেক রোগী। তবে রোগীর তুলনায় মহারানী হাসপাতালে বিছানার সংখ্যা অনেক কম, সাথে রোগীর তুলনায় প্রয়োজনীয় ডাক্তার বা নার্স নেই। মহারানী প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের এমওআইসি ডাক্তার সায়ন্তন ভট্টাচার্য জানান যে মহারানীর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের অধীনে 47,000 লোকের বসবাস। এর মধ্যে দুজন ডাক্তার নিযুক্ত রয়েছেন এই হাসপাতালে, যা কিনা প্রয়োজনের তুলনায় অনেক কম। তারপরেও মহারানী এলাকার বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণে স্বাস্থ্যসম্মতভাবে সুস্থ রাখতে এলাকার মানুষের স্বার্থে অবিরাম করে যাচ্ছেন ডাক্তার সায়ন্তন ভট্টাচার্যের মেডিকেল টিম। কর্তব্যরত অফিস স্টাফ, নার্স বা হাসপাতালে নিযুক্ত সকল স্বাস্থ্যকর্মীরা তাদের সর্বোচ্চ পরিষেবা দিয়ে যাচ্ছেন বন্যা পরবর্তী সিচুয়েশন নিয়ন্ত্রণে। চিকিৎসায় ত্রুটি রাখছেন না কোথাও। অনেকেই তাদের ছুটি ক্যান্সেল করেছেন। মহারানী এলাকার বন্যার জল বৃষ্টি থামার 3 দিন পর নেমে গেলেও উদয়পুর, সুখসাগর, জলা বা উদয়পুর টাউন এরিয়াতে বৃষ্টি না থাকার ফলেও জলস্তর বাড়তে থাকে, যার কারণে গোটা মহারানীর বন্যা পরিস্থিতির প্রশাসনিক দিক চলে যায় শহরের দিকে, ভুলে যায় মহারানীর বন্যা পরবর্তী সিচুয়েশনের কথা। মহারানী প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের এমওআইসি ডক্টর সায়ন্তন ভট্টাচার্য জানান যে এই মুহূর্তে মহারানী প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসক সংখ্যা বাড়লে এলাকার মানুষের উপকার হবে। সাথে বিশেষজ্ঞ ডাক্তার নিয়ম করে প্রতি সপ্তাহে বসলে এলাকার মানুষের উপকারে লাগবে। ইদানিং মহারানী প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য রোগীর সংখ্যা বেশ বেড়েছে। অনেকে শহরের দিকে না গিয়ে মহারানী প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রকেই বেছে নিচ্ছেন চিকিৎসার জন্য। উপজাতি অধ্যুষিত হওয়ার কারণে আগের তুলনায় অনেক রোগী বেড়েছে এই হাসপাতালে। তবে বাড়েনি বিছানা, ডাক্তার বা নার্সের সংখ্যা। ফ্লোরের মধ্যে চিকিৎসা নিতে হচ্ছে রোগীদের। এলাকার মানুষ চাইছেন এই হাসপাতালটিকে সিএইচসিতে রূপান্তরিত করা হোক, তাতে করে গোমতী জেলা হাসপাতাল বা উদয়পুর মহকুমা হাসপাতালে রোগীর চাপ অনেকটাই কমবে। এক্ষেত্রে মুখ্যমন্ত্রী এবং স্থানীয় বিধায়কের দৃষ্টি আকর্ষণ করছেন সকলেই।
This is Maharani PHC. উদয়পুরে বর্তমানে ছয়টা primary health centre আছে এবং এটা লার্জেস্ট এরিয়া কভার করে। আর পপুলেশনের দিক থেকে বলতে গেলে আপনার 47,700 সামথিং পপুলেশন কভার করে। Previously it was six bedded, after that now it is 10 bedded. আগে পরিষ্কার পরিচ্ছন্নতা একটা ইস্যু ছিল, সার্ভিস রিলেটেড কিছু ইস্যু ছিল, তখন পেশেন্ট একটু কম থাকতো। বর্তমানে patient district হসপিটালে, মানে এই এরিয়ার পেশেন্ট ডিস্ট্রিক্ট হসপিটালে যাওয়ার পরিবর্তে এখান থেকেই সার্ভিস নিতে চেষ্টা করে। আর আমরাও চেষ্টা করছি সার্ভিসটা যাতে একদম প্রপারলি আরও বেশি করে দিতে পারি, কারণ পেশেন্টের সুবিধাটাই হচ্ছে এখানে ফার্স্ট প্রায়োরিটি। আর বলতে গেলে আমরা যতটুকু পারি হসপিটাল যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, আপনারা নিজেও ঘুরে দেখতে পারেন। হসপিটাল যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, স্টাফরাও টাইমলি আসছে। বর্তমানে রোগীর লোডটা অনেক বেড়ে গেছে। রুগী আমরা অনেক সময় বিছানাও জায়গা দিতে পারি না, বেডে জায়গা দিতে পারি না, রুগী ফ্লোরে থাকে। পেশেন্টের সার্ভিসটাই অ্যাকচুয়ালি আমাদের এখানে ফার্স্ট প্রায়োরিটি, আর সবাই এই লক্ষ্যেই কাজ করে চলেছে আশা করি।
আপনাদের ডক্টর সংখ্যা কেমন আছে পেশেন্ট?
অ্যাট প্রেজেন্ট আমাদের এলোপ্যাথিক ডক্টর আছে দুজন, ডেন্টাল একজন, আয়ুষ ডক্টর দুজন, টোটাল পাঁচজন ডক্টর আছে, কিন্তু ইমার্জেন্সি সার্ভিসে দুজন ডক্টরই থাকে।
সেক্ষেত্রে পেশেন্টের সংখ্যা কেমন হচ্ছে প্রতিদিন?
পেশেন্ট তো সবসময় একটু প্রয়োজনের তুলনায় একটু বেশি। এখানে দুজন ডক্টরের পক্ষে অনেক টাফ হয়ে যায়, মানে ব্যাপারটা অ্যাকচুয়ালি আমাদের সার্ভিস রিলেটেড, তো দুজন ডক্টরের পক্ষে ব্যাপারটা একটু টাফ হয়ে যায়। পেশেন্ট অনেক বেশি এখানে।
সেখানে স্পেশালিস্ট কোনো ডক্টর বসেন কি?
না, স্পেশালিস্ট ডক্টর এখন পর্যন্ত তো এখানে বসেনি।
সেখানে প্রয়োজন আছে কি?
অবশ্যই প্রয়োজন আছে। এখানে মানুষের বেনিফিট দেখলে পরে তো স্পেশালিস্ট ডক্টরের প্রয়োজন।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।